একদম ভারী হয়ে গেল। কিন্তু এইখানে যখন এলাম আর কিছু নেই।
এ মা,
হ্যাঁ, এবার রাত্রেবেলা হলে আমি ওই দিকে আর যাই।
কি মুশকিল। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই সবার বাড়িতে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি দেবশ্রী, সবাইকে শুভেচ্ছা জানাই আমার নতুন একটা ভিডিওতে। তো এটা হচ্ছে উনিশ তারিখ শুক্রবারের ভিডিও। এই যে সকালবেলা তোমাদেরকে আপনাদেরকে বাইরেটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে না পরিবেশটা। তুমি বলে বলে অভ্যেস হয়ে গেছে। কাপড়ের স্তূপটা দেখো, তিন দিনের জিনিস মেশিনে ভরেছিলাম কালকে, যে কালকে শুকিয়েছে, কি অবস্থা। এই গোছাতে হবে, একে পারছি না, তার মধ্যে এই গোছাতে হবে তিন দিনের জিনিস। চলো চুপি চুপি যাই, বিথি কি করছে একটু দেখে আসি। চলো, ক্যামেরা নিয়ে গেলেই বলবে এই আমি এরকম হয়ে আছি, এখন নিয়ে চলে এলো। না হচ্ছে, হ্যাঁ চলে এসেছি।
এসছো? বাহ! ওই যে একটা ইয়ে হচ্ছে, ওটা গরম জল ফুটছে একজনের জন্য ওটা।
জিরে ফোটানো জল, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া। এই দেখো মাছের ডিমের বড়া,
না, এটা তোমার বেসন দিইনি, বাবাকে কোথায় থাকিয়ে দিচ্ছ ওদিকে?
এইভাবে দেখাচ্ছি। এই যে পুঁই শাকের তরকারি আর আমার আলু উচ্ছে দিয়ে তরকারি। আর আজকে দুধটা জানো খারাপ হয়ে গেছে, ওই জন্য ছানা কাটানো হলো। কেনা খাবার, কারণ দুধ নষ্ট হয়ে গিয়ে ছানা হয়ে গেছে, ওই জন্য আজকে কথাগুলি ডাল পুরি। চলে আসুন ম্যাডাম গণ। তাই জন্য আমি ভাবছি এই জায়গাটা কেন এত তেল তেল চ্যাট চ্যাট চুয়ে চুয়ে সব পড়ে যাচ্ছে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে দেখো। এই যে এখানে হয়েছে মাছের ডিমের বড়া, এটা হয়েছে পুঁই শাক চচ্চড়ি, কে কারা খেতে ভালোবাসো। আর এটা আমার উচ্ছে আলুর তরকারি, একদম মানে মশলা টশলা তেল ছাড়া উচ্ছে আলুর তরকারি। আর আমার মৌরালা মাছের চচ্চড়ি কালো জিরে দিয়ে। আর এটা হচ্ছে চিকেন, কষা কষা চিকেন। আজকে অবশ্য আলু দেওয়া হয়েছে চিকেনে একটু। তো চিকেন অনেকগুলোই পদ হয়েছে বলো, এক দুই তিন চার পাঁচটা পদ। আর এখানে সাদা ভাত, আর এই যে লেবু কাটা আছে, ওরা খাবে। তো এখন করেনি লাইটটা, অন্ধকারে বসে আছেন, কে বা ঠিক করবে? সন্ধ্যেবেলায় আমি একটু বেরোলাম, দরকার ছিল, আমাদের জ্ঞানের স্যারের বার্থডে ছিল, তো ওই জন্য একটা গিফট কেনার জন্য আমাকে বেরোতে হয়েছিল। তো আমার সামনেই বেরিয়ে রূপা গিয়ে, তো আমি বেরোলাম, বেরিয়ে দোকানে গেলাম, বাট জিনিসটা যেটা কেনার ছিল সেটা পেলাম না। আর আমাদের রাস্তার অবস্থা দেখেছো কি যে বলি আর। তো গেলাম দু পায়ে দিয়েই, যেহেতু আমার এখানেই বাড়ি বলে আমি গেলাম যে আমি দেখি নিয়ে আসি, কিন্তু যে জিনিসটা নেওয়ার জন্য গেলাম সেটা পেলাম না। দিয়ে পেছন গেট দিয়ে আমি ফ্ল্যাটে ঢুকে গেলাম, কারণ অনেকটা ঘুরে আবার সামনে গেট যেতে হতো, অতটা হাঁটার আমার ক্ষমতা নেই। লাগিয়ে দিন। এখান দিয়ে দেখো আর একটা সিঁড়ি আছে আমাদের, এখান দিয়ে একটা সিঁড়ি, কত বড় গ্যারেজ দেখেছো, আর ওখান দিয়ে আর একটা সিঁড়ি।
হ্যাঁ, ভূতের ছবি কিনতে হবে।
ভূতের ছবি কি হবে কিনে?
হ্যাঁ, দেখতে হবে। ছাদে যেতে রাত্রি বারোটার পর।
ওরে বাবা, রাত্রি বারোটার পর কি রাত ছাদে ভূত থাকে?
না না, ওপরে ছাদে কি বলে, হ্যাঁ শুয়াই করছে।
ছাদে ভূত থাকে? এই তো সিসি ক্যামেরাতেই তো ভূত দেখা যাচ্ছে, ওই দেখো।
এই দেখো তো, শোনো শোনো, দেখো শনিবার মঙ্গলবারে আমি ডিউটি গেলাম, এখানে ঘুরছি, এখানে ঘুরে ঘুরে আছে আপনি তখন দেখতে হবে, ঘুরছি কোনো ব্যাপার না, দেখি মনে হচ্ছে এইদিকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে পরে হ্যাঁ আমি গিয়েছি আর কি বলবো, আর আমার হাত পা এইভাবে আর ঠিক না, আর শরীর কাঁচা গেল, শীত লেগে গেল।
সেদিন রাত্রে আপনি ছিলেন?
হ্যাঁ, আমি এখানে হ্যাঁ মাস তিনেক মতো হয়েছে, একদিন যাচ্ছি এখান থেকে কোনো কিছু না, যাচ্ছি আসছে যে কি মনে হয় যাই একটু এদিক একটু যাই, তোমার যাহা এই সিঁড়িটা পার হয়েছে আর কি বলবো, এইভাবে পা দিচ্ছে, হাত পা কাঁটা দিয়ে গেলাম, কি জানি দিয়ে আমি তারপর অনেককে বললাম, তারপর সন্ধ্যুকে তিনটে বাজে তাহলে সাইনের পাশে ওকে ও বলছে না গো এই দুটাতে কিছু আছে, আমি আবার পেয়েছিলাম, আরেকজন পেয়েছিল, সেও পেয়েছিল, তাই বলছে।
ও কেন? হ্যাঁ,
যা গা একদম ভারী হয়ে গেল। কিন্তু এইখানে যখন এলাম আমার পিছনে, হ্যাঁ এবার রাত্রিবেলা হলে আমি ওই দিকে দাঁড়ায় যাই,
এ মা কি মুশকিল।
হ্যাঁ আমি এদিকে মানে বারোটার পর আমি যাবোই আমি, এখান থেকে একটু ঘুরবো, এই ধারা যাবো।
যা, আমি তো ভাবছিলাম এই গ্যারেজেই একটু আস্তে আস্তে হাঁটবো, তাই তো মহাবিপদ হয়ে গেল।
এই না বারোটার পর, এখন কিছু না।
ও এখন কিছু হবে না। যা, কঠিন ভূতের গল্প শোনালো কাকা। কাকা বিরাট ভূতের গল্প শোনালো কাকিমা। তারপরে বাড়ি ফিরে এলাম, ওই গিফটের ওখান থেকে এসে বাড়ি ফিরে এসে মেয়েদেরকে নিয়ে আবার একটু দোকানে গেলাম। দুপা রাস্তা, আমি তবু টোটো করেছিলাম, কারণ আমার ক্ষমতা নেই হাঁটার, বুকে ভীষণ কষ্ট হয়, হাঁপিয়ে যায়, দম ধরে যায়। মেয়েরাও হাসছে, টোটোওয়ালাও হাসছে। আমি কী আর করা যাবে, টোটো করেই যাই। দেখো না কইটুকু রাস্তা, তাও দশ তিনজনে তিরিশ টাকা নিয়ে নিল। লেডিস এটা কোন দিকে, ওপরে তো? এই দেখো কিনে ফিরছি, মেয়েরা বললো মা একটু হেঁটেই চলো, এটুকু আর টোটো করতে হবে না। দিয়ে আমি বললাম ঠিক আছে চল হাঁটি বলে হেঁটে ওখানে একটু মন্দির ছিল, ওখানে প্রণাম টনাম করলাম। তারপরে আমাদের পাড়াতে একটা রেস্টুরেন্ট হয়েছে, সেটা আমার জানাই ছিল না। আসলে আমি তো এখন খাই না কিছু, ওই জন্য আমি আর খবরই রাখি না। তো ওখানে ঢুকলাম, ঢুকেই তো কিছু তো একটু খেতে হবে, তো কোল্ড কফি আর পকোড়া অর্ডার দিলাম, মেয়েরা খেলো, আর একটু খাবার নিয়ে বাড়ি চলে এলাম। বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আর বড় করার ক্ষমতা নেই আমার। এই বাড়ি এলাম, আমার বাড়ি থেকে মানে বেরিয়ে সামনেই, আমি জানি এটা বিয়ে বাড়ি অবকাশ বিশাল বড় হয়েছে, কিন্তু এত ভালো রেস্টুরেন্ট বা হোটেলও আছে, মানে ভাত টাত সমস্ত কিছু, এবং রাত্রে থাকা সব রকমই আর কি যেরকম হয়, তার সাথে রেস্টুরেন্ট সব কিছু তো জানতামই না। আজকে ঢুকে দেখতে গেলাম, শুনে তা দেখছি খুব ভালো সুন্দর একদম। তো ঢুকলাম যখন, তখন তো কিছু একটা অর্ডার দিতেই হবে না, তো মেয়েরা কোল্ড কফি আর চিকেন পকোড়া খেলো। আর দেখলাম বাড়িতে এসে তো রাত্রিবেলা আমার আর রান্না করার ক্ষমতা হবে না, তাই রাত্রে খাওয়ার জন্য একটু তরকারি টরকারি নিয়ে নিলাম। একটু পনিরের, এই কী উচ্চারণ করছি আমি, পনিরের একটা রেসিপি নিলাম আর একটা ভেজ রেসিপি নিলাম, দিয়ে চলে এলাম। তো বাড়ির কাছেই মানে চান করে, যদি দুপুরে রান্না করতে না আসে চান টান করে বাড়ির পরা জামা কাপড় পরে গিয়ে খেয়ে চলে আসা হবে বাড়িতে। আমার ফ্ল্যাটের পজিশনটাই এরকম, সব কিছু হাতের কাছে। তো যাই হোক, এখন রাখছি, টাটা, ভালো থেকো সবাই। আর আমার ব্লগ যদি কোথাও গিয়ে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। Tata, good night.